একদিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের একটু মাথার ভিতর উল্টা চিন্তা এসেছে, উল্টা চিন্তা।
একদিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের মাথার ভিতর উল্টা চিন্তা এসেছে, উল্টা চিন্তা।
হঠাৎ করে আল্লাহ রে আল্লাহ এত বিশাল রাজত্ব তুমি আমারে দিলা, আমি চাই, আমার একটা ইচ্ছা, আল্লাহ তুমি আমাকে এত কিছু দিলা, এত রাজত্ব দিলা, এত ক্ষমতা দিলা, এত অর্থবিত্ত সম্পদ দিলা, আমার একটু ইচ্ছা তোমার মাকলুকাত যত আছে সব মাকলুকাত গুলোকে একদিনের খাবারের আঞ্জাম আমি একটু করতে চাই।
হঠাৎ করে আল্লাহ রে আল্লাহ, এত বিশাল রাজত্ব তুমি আমারে দিলা, আমি চাই, আমার একটা ইচ্ছা, আল্লাহ তুমি আমাকে এত কিছু দিলা, এত রাজত্ব দিলা, এত ক্ষমতা দিলা, এত সম্পদ দিলা, আমার একটু ইচ্ছা তোমার মাখলুকাত যত আছে সব মাখলুকাত একদিনের খাবারের আঞ্জাম আমি একটু করতে চাই।
কয় দিনের?
কয়দিনের?
একদিনের।
একদিনের।
একদিনের খাবারের ব্যবস্থা উদ্ভিদ থেকে শুরু করে সব প্রাণীদেরকে, জিন, মাছ, তারপরে যাই পিঁপড়া, সকল মাকলুকাতের, গরু ছাগল যা আছে সকল মাকলুকাতের একদিনের খাবারের ব্যবস্থা আমি সুলাইমান আলাইহিস সালাম করতে চাই।
একদিনের খাবারের ব্যবস্থা থেকে শুরু করে সব প্রাণীদের, জিন, মাছ, তারপরে যা আছে সকল একদিনের খাবারের ব্যবস্থা আমি সুলাইমান আলাইহিস সালাম করতে চাই।
আল্লাহ তাআলা বলতেছেন, সুলাইমান সম্ভব ন, ফাইতে না,
আল্লাহ তাআলা বলতেছেন, সুলাইমান সম্ভব না, ফাইতা না,
সম্ভব ন, ফাইরবে না। বাদশা সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, মাবুদ একদিনে যদি না হয় এক বেলার জন্য হইলেও চেষ্টা করি।
ফাইতা না। সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, মামুন একদিনে যদি না হয় এক বেলার জন্য হইলেও চেষ্টা করি।
কয় বেলা?
কয় বেলা?
এক বেলার জন্য চেষ্টা করি।
এক বেলার জন্য চেষ্টা করি।
আল্লাহ তাআলা তারপরে বলে, বাদশাহ সম্ভব নয়।
আল্লাহ তাআলা তারপরে বলে, বাদশা সম্ভব নয়।
বলে, মাবুদ আপনি যদি বলতেন একটু চেষ্টা করে দেখি।
মাবুদ যদি বলতেন একটু চেষ্টা করে দেখি।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম যখন মানেই না, বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের আবদার রক্ষা করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, ঠিক আছে তুমি ব্যবস্থা করো, ঠিক আছে তুমি ব্যবস্থা করো।
বাদশা সুলাইমান আলাইহিস সালাম যখন মানে বাদশা সুলাইমান আলাইহিস সালাম করার জন্য আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে তুমি ব্যবস্থা করো, ঠিক আছে তুমি ব্যবস্থা করো, আমি আল্লাহ কি করবো, রিজিকের মালিককে।
তো আমি আল্লাহ কি করব, যেহেতু রিজিকের মালিককে, তো তুমি যদি একদিনের আমার সকল মাকলুকাতের যদি রিজিকের ব্যবস্থা তুমি করো, তাহলে আমি আল্লাহর কাজ কি?
তুমি যদি একদিনের আমার সকল মাখলুকাতের রিজিকের ব্যবস্থা তুমি করো, তাহলে আমি আল্লাহর কাজ কি?
তো বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম এবার আল্লাহরে ওয়াজ করে, উল্টা ওয়াজ করে, তো আপনি ওই দিনের খাবারের জন্য আপনার রিজিকের ভান্ডারটা বন্ধ করে দেন, রিজিকের ভান্ডারটা বন্ধ করে দেন।
বাদশা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে ওয়াজ করেন, উল্টা ওয়াজ করেন, আপনি ওই দিনের খাবারের জন্য আপনার রিজিকের ভান্ডারটা বন্ধ করে দেন, রিজিকের ভান্ডারটা বন্ধ করে দেন, রিজিক দিবকে সুলাইমান আলাইহিস সালাম ওই দিনের দুপুরে এক বেলার খাবারের ব্যবস্থা করে দিব কে?
রিজিক দিব কে? সুলাইমান আলাইহিস সালাম। রিজিক ওই দিনের দুপুরে এক বেলার খাবারের ব্যবস্থা করব, দিব কে? সুলাইমান। আল্লাহর হিকমত।
সুলাইমান। আল্লাহর
ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর হিকমত বোঝা বড় দায়।
পূজা বড় দায়।
বাদশাহ সুলাইমানের কথা শুনি আল্লাহ ওই দিনের রিজিকের ভান্ডার বন্ধ করে দিলেন।
বাদশাহ সুলাইমানের কথা শুনি আল্লাহ ওই দিনের রিজিকের ভান্ডার বন্ধ করে দিলেন।
এবারে কি করতে হবে?
এবারে কি করতে হবে?
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম খাবারের আঞ্জাম করতেছে।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম খাবারের আঞ্জাম করতেছে।
41 দিন শুধু ফাঁকাইতে আছে।
41 দিন শুধু পাকাইতেছে।
কতদিন?
কতদিন?
41 দিন।
41 দিন।
41 দিন খাবারের ব্যবস্থা করতেছে।
41 দিন খাবারের ব্যবস্থা করতেছে।
যে ফাতিলের ভিতরে সকল উদ্ভিদের জন্য খাবারের আঞ্জাম করতেছে।
পাতিলের ভিতরে সকল উদ্ভিদের জন্য খাবারের আঞ্জাম হাদিসের ভিতরে এসেছে এক বেলা এনি টাইম 82,000 মণ।
হাদিসের ভিতরে এসেছে এক বেলা এনি টাইম 82,000 মন। কত?
এক ডেগে 82,000 মন, এক ডেগে কত ডেগে?
এক ডেকে 82,000 মন, এক ডেকে কত ডেকে?
এক ডেগে 82,000 মন।
এক ডেকে 82,000 মন, এরকম 82,000 ডেকে একসাথে রান্না করতেছে।
এরকম 82,000 ডেগে একসাথে রান্না হইতেছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এক ডেগে কত দূরে?
এক ডেকে দূরে 82,000, এরকম কত ডেকে?
82,000। এরকম কত ডেগ? 82,000 ডেগ।
82,000।
এটা শুধু এক বেলা মানে এভাবে করি রান্না চলতেছে, প্রতিদিন এভাবে করি মানে রান্না চলতেছে, এভাবে করে রেঁধেছেন 40 দিন।
এটা শুধু এক বেলা মানে এভাবে করে রান্না প্রতিদিন এভাবে করি মানে রান্না চলতেছে, এভাবে করে 40, কত 40 দিন শুধু রেখেছেন এক মানে এক ডেকের ভিতরে 82,000 মন, এরকম 82,000 এরকম 40 দিন রান্নার পরে ওই খাবারের স্তূপটা একদম ম্যাগের উপর উঠে গেছে।
কতদিন? 40 দিন শুধু রেঁধতেছেন। এক মানে এক ডেগের ভিতরে 82,000 মন, এরকম 82,000 ডেগ, এরকম 40 দিন রান্নার পরে ওই খাবারের স্তূপটা একদম ম্যাগের উপর উঠে গেছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
যে মাঠের ভিতরে রাখছে ওই মাঠের ভিতরে খাবারের স্তূপটা, ম্যাগ আছে না, এই ম্যাগের উপর উঠে গেছে খাবারের স্তূপটা।
যে মাটির ভিতরে রাখছে ওই মাটির ভিতরে খাবারের স্তূপটা ম্যাগ আছে, ম্যাগের উপর উঠে গেছে খাবারের স্তূপটা।
আল্লাহ তাআলা বলতেছেন, বাদশাহ এখানেও তোমার হ্যাডম নাই, যদি 40 দিন খানা এগুলা রান্ধো আর মাটিতে ঢালো, রান্ধো আর মাটিতে ঢালো, খানা এগুন থাকবো না, নষ্ট হয়ে যাব।
আল্লাহ তাআলা বলতেছে, বাদশা এখানেও তোমার হ্যাডম নাই, খানা এগুলা রান্ধো আর মাটিতে ঢালো, রান্ধো আর মাটিতে ঢালো, খানা এগুলো থাকবে না, নষ্ট হয়ে যাবে।
তাহলে খানা এগুনের নাতুষ নিতুষ পরিবেশের হেফাজত করার জন্য ওই মুহূর্তেও কার দয়া লাগবে?
তাহলে খানা এগুলো না পরিবেশের হেফাজত করার জন্য ওই মুহূর্তে কার দয়া লাগবে?
কার দয়া? করে মাবুদ নিয়ে দিতে সম্ভব না। তাহলে চিন্তা করেন, এই 82,000 টন রান্নার জন্য ডেগি যাইতে চাইলিগুন দিতে হইলে, ডাইল দিতে হইলে, পানি দিতে হইলে 82,000 টন মন যে পাতিলের ভিতর রান্ধে, ডেগি যে ছোট না বড়, এ মেয়েকে তলা হালা খাইব নি, মুখ লাখ খাইব নি?
সম্ভব। তাহলে চিন্তা করেন, এই 82,000 টন রান্নার জন্য চাইলে দিতে হইলে, চাইল দিতে হইলে, পানি দিতে হইলে 82,000 মন পাতিলের ভিতর রান্ধে নিজে ছোট না বড়, নিজে তলা লাগবে নি, মুখ খাইব নি।
তো তখন সুলাইমান আলাইহিস সালাম জিনেদের সাহায্য লইছে।
তখন সুলাইমান আলাইহিস সালাম জিনদের সাহায্য হয়েছে।
কার সাহায্য?
কার সাহায্য?
জিনদেরকে বলতেছে, তোরা তো হারস, হাওয়া হয়ে যেতি, তাহলে তোরা হাওয়া হই ও ডেগি গেতে কি দে?
জিনদের বলতেছে, তোরা তো হারস, হাওয়া হয়ে যেত, তাহলে তোরা হাওয়া ডেগি গেতে কি দে?
পানি দে, চাউল দে।
পানি দে, চাউল দে।
ওমা, 82,000 মন যে ডেগের ভিতরে রান্ধে, ওই ডেগিগের ভিতরে সাধারণ চুলার আগুনের ডেগিকে তাইবনি।
82,000 মন ডেগির ভিতরে রান্ধে, ডেগির ভিতরে আগুন ডেগিকে টাইপ করবি।
তখন যতই আগুন দে দেখা যাচ্ছে ডেক গরমও হয় না, যতই আগুন দে ডেক গরম হয় না।
যতই আগুন দে গরম হয় না, যত আগুন ডেগে গরম হয় না, এক ডেগ রাখতে তো সব যাবে।
তো দেখা গেছে এক ডেক রাঁধতে তো 6 দিন যাব। তখন আল্লাহরে সুলাইমান আলাইহিস সালাম মাবুদ, আর হেডম তো মনে হয় ইয়ে কিছু ক্ষীণ হইয়া আইতেছে, আমি যে বাহাদুরি করলাম খাবার দিমু, ওর কোথায় এক ডেক রাঁধতে তো 2 দিন চলে যার।
তখন আল্লাহরে সুলাইমান আলাইহিস সালাম আসতেছে, বাহাদুরি খাবার দেবো, এক ডেগ রাখতে তো 2 দিন চলে যায়।
আল্লাহকে তো আয় কিনতাম, তো আপনি একটা কুদরতি খেলাটা খেলাই দেন।
আল্লাহ তো দিতাম নদী খেলাটা সূর্য করে একটা নাক ডেকে দিকে সূর্যের দৃষ্টিটা দিয়ে দেন।
তো কি করতাম? সূর্য করে একটা না ডেগের দিকে সূর্যের দৃষ্টিটারে দিয়ে দেন। দেখছেন নি?
দেখছেন নি?
খাবারের ব্যবস্থা করবো নিজে।
খাবারের ব্যবস্থা করবো নিজে।
এখানে আল্লাহরে কয়, আল্লাহ আপনি কি করেন, খাদ্য ভান্ডারটারে এক বেলার জন্য বন্ধ রাখেন।
এখানে আপনি কি করবেন? বান্দারে বেলার জন্য বন্ধ রাখেন, নিজে
এবারে নিজে রাঁধতে বইছে, রান্দিয়া চুলার আগুনে ডেক গরম হয় না, এবারে সাহায্য স্যার কার কাছে?
সাহায্য স্যার কার কাছে?
তো কি করতে হইব? এবার আল্লাহ তাআলা ডাইরেক্ট সূর্যটারে ওই বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের ডেগের দিকে যখনই দিলেন, প্রতি মিনিটে এক ডেক করে খাবার নামতেছে।
এবার আল্লাহ তাআলা ডাইরেক্ট সূর্যটারে ওই বাদশা সুলাইমান আলাইহিস সালামের দিকে যখন দিলেন, মিনিটে এক ডেক করে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, প্রতি মিনিটে এক ডেক করে খাবার নামতেছে।
মিনিটে এক ডেক করে খাবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সূর্যের এত আলো, বাদশা সুলাইমান এত চেষ্টা করার পরে দুনিয়ার এমন কোন আগুন নাই যেটা বাদশা সুলাইমান ডেগের তলায় দেয় নাই।
দুনিয়ার এমন আগুন নাই যেটা বাদশা সুলাইমান তলায় দেই নাই।
আল্লাহর কুদরত, ডেগ রান্না হওয়া তো দূরের কথা, ডেগ গরম হয় না।
আল্লাহর কুদরতে রান্না হওয়া কথা
কিন্তু আল্লাহ তাআলার কাছে যখনই সাহায্য চাইলেন, আল্লাহ সূর্যের তাপটাকে সরাসরি বাদশার ডেগের দিকে যখন দিলেন, প্রতি মিনিটে করে এক ডেগ করে নামতেছে।
আল্লাহ তাআলার যখন সাহায্য চাইলেন, আল্লাহ সূর্যের সরাসরি বাদশার ডেকের দিকে যখন দিলেন, প্রতি মিনিটে করে এক করে নামতেছে।
এইভাবে করে 40 দিন রান্না করার পরে রান্নার স্তূপটা একদম মেঘের উপরে উঠে গেছে।
এইভাবে করে 40 দিন রান্না করার পরে রান্নার একদম মেঘের উপরে উঠে গেছে।
এবারে 41 দিন খানা, 41 দিনের দিন খানা, সব মাখলুকাত, সব মানুষ বাদশা সুলাইমান আলাইহিস সালামের দরবারে যাইতেছে।
এবারে 41 দিন খানা, 41 দিন খানা, সব সব মানুষ বাদশা সুলাইমান আলাইহিস সালামের দরবারে যাইতেছে।
ফারুক ভাই অমুকেরে কয়, কিও আজকে তো বাদশার বাড়িতে দাবাত খবর পাইছনি, দাবাত পাইছনি?
কি আজকে তো বাদশার বাড়িতে দাবাত পাইছনি?
তো হেমিয়া কয় হ্যাঁ পাইছি।
মিয়া কয় হ্যাঁ পাইছি।
এগ্গা এগ্গারে কয়, এগ্গা এগ্গারে কয়, মাছ আরেক মাছেরে কয়, গরু আরেক গরুকে বলে, ওট আরেক ওটকে বলে, সাপ আরেক সাপকে বলে।
কয় কয় মাছ আরেক বলে, ও বলে, আরেক বলে।
এইভাবে করে দায়িত্ব নিয়া মাছের কাতারে মাছ, মানুষের কাতারে মানুষ, আপনার গরুর কাতারে গরু, ছাগলের কাতারে ছাগল, জিনের কাতারে জিন, সব মাখলুকাত বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসে হাজির।
এইভাবে করে দায়িত্ব নিয়া মাছের কাতারে মাছ, মানুষের কাতারে মানুষ, আপনার কাতারে গরু, ছাগলের কাতারে ছাগল, জিনের কাতারে সব বাদশা সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসে হাজির।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের দরবারে দেখা যায় একটা মাছ যেটা সবচেয়ে বড়, ইগা ওই দুর্বলগুলোকে লেঞ্জা দি ফিডি সামনে চলিয়ে আসে।
বাদশা সুলাইমান আলাইহিস সালামের দরবারে দেখা যায় একটা মাছ যেটা সবচেয়ে বড়, দুর্বলগুলোকে লেঞ্জা দিবি সামনে চলে আসে।
দেখবেন খানা আগে, এখনকার নাই, এখনকার নাই, আগে খানা যাবাতে ধাক্কা ধাক্কি আসিল না নাই?
দেখবেন খানা আগে খানা ধাক্কা ধাক্কি আছিল না নাই?
বুইয়া জিগা দুর্বল ইগা বইতে হরে, কারণ যুবকের লগে ইগা ধাক্কা সামনে যেত হাইতো না।
বলতে পারে, কারণ যুবকের লগে সামনে যেত সাগরের ভিতরে বড় মাছ একটা বাদশার দরবারে আসে হাজির।
সাগরের ভিতরে বড় মাছ একটা আসি বাদশার দরবারে আসি হাজির। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম এবার মাবুদের কয়, ও মাবুদ, কারে দিয়া আমি খানা শুরু করুম?
তারে দিয়ে আমি খানা শুরু করব।
সৃষ্টির ভিতরে সেরা হচ্ছে কিন্তু মানুষ,
সৃষ্টির ভিতরে সেরা হচ্ছে কিন্তু মানুষ,
সৃষ্টির ভিতরে সেরা হচ্ছে মানুষ, তারপর হইল জিন, তারপর হইল কি?
সৃষ্টির ভিতরে সেরা হচ্ছে মানুষ, তারপর হইল কি, তাহলে আমরা একের উপরে, আমাদের পরে কি তাহলে জিনের চাইতে আমাদের বাবার কথা কয় না, জিনের আমাদের বাবার বেশি।
তাহলে আমরা ব্যাকের উপরে, আমাদের পরে কে? জিন। তাহলে জিনেদের চাইতে আমাদের পাবার, এক কথা কয় না, জিনেদের থেকে আমাদের পাবার বেশি। তার মানে হলো এখন এই ফেরেশতারা ডিউটি করে আমাদের, ফেরেশতারা ডিউটি করে কার?
তার মানে হলো এখন এই তারা ডিউটি করে আমাদের, তারা ডিউটি করে
আমরা ফেরেশতার ডিউটি করিনি।
আমরা ফেরেশতা ডিউটি করি, তার মানে হলো আমরা ফেরেশতা চাইতে সুবহানাল্লাহ, আমাদের মূল্য কত বেশি।
তার মানে হলো আমরা ফেরেশতার চাইতেও সেরা। সুবহানাল্লাহ কন, আমাদের মূল্য কত বেশি। বাদশা সুলাইমান আল্লাহর কয়, আল্লাহ, সৃষ্টির ভিতরে সেরা হচ্ছে মানুষ, তারপরে হলো জিন।
সৃষ্টির ভিতরে সেরা হচ্ছে মানুষ, তারপরে হলো জিন।
আমি কাদেরকে দিয়ে আমার খানা স্টার্ট করব?
আমি কাদেরকে দিয়ে খানা স্টার্ট করব?
আল্লাহ তাআলা কয়, সুলাইমান, মানুষের বুঝ আছে, তোমার কথা শুনবো।
আল্লাহ তাআলা কয়, সুলাইমান, মানুষের বুঝ আছে, তোমার কথা শুনবো,
মানুষের তোমার মানুষের কি আছে?
তোমার মানুষের কি আছে?
বুঝ আছে, তোমার কথা শুনবো।
তোমার কথা শুনবো, যারা অবুঝ তাদেরকে তুমি আগে খানা করো।
যারা অবুঝ তাদেরকে দিয়ে তুমি আগে খানা শুরু করো। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
কারণ জিগার অবুঝ, বুঝ নাই, ইগারে দিয়ে তুমি খানা শুরু করো।
কারণ অবুঝ নাই, ইগার দিয়ে খানা শুরু করো, লাইসেন্স নাই, খানা অবুঝ তো টানাটানি লাগতো।
বাইসেন্সের লাইসেন্স নাই, যদি খানা শর্ট হয় অবুঝ জিগা, ইগা তো তোর সম্মান লই টানাটানি লাগাইব, ইগা তো কি তোর সম্মান লই লাগাইব। যেমন ফারুক ভাই, আলহামদুলিল্লাহ ওই দিন আমার আব্বাস জানাজা গেছে, আমরা খানা করার নিয়ত আছে, হয়তো ওই দিন ওনারে ডাক দিলাম, কোনো কারণে খানা শর্ট হয়েছে।
ভাই আলহামদুলিল্লাহ আমরা খানা হয়তো ওই দিন ওনারে ডাক দিলাম, কোনো কারণে খানা হয়েছে।
আমার অন্তরের বিশ্বাস ফারুক ভাই এটা আসি কাবিলপুর বাজারে বাজারে দোকানে দোকানে বলবে না, কারণ ওনার কাছে বুঝে যে কোনো কারণে খানা শর্ট হইতেই পারে, হয়ে গেছে।
আমার অন্তরের বিশ্বাস আসি কাবিল বাজারে বাজারে দোকানে দোকানে বলবে না, কারণ ওনার কাছে বুঝে যে কোনো কারণে খানা পারে হয়ে গেছে, কিন্তু অবুঝ
কিন্তু অবুঝ জিগা যদি ইগে কিন্তু যায়, হুজুরে আঙ্গরে দাবাত দিছে, এত কষ্ট করে গেলাম, সিএনজি ভাড়া দিয়ে গেলাম, খানা
করে দাবাত দিছে, এত কষ্ট করে গেলাম, সিএনজি ভাড়া দিয়ে গেলাম, খানা
কমনি, কারণ অবুঝ।
কেমন
এখন আল্লাহ তাআলা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে বলতেছেন, ও সুলাইমান, আমার মানুষগুলো বুঝদার, এগুলো তোমার ইজ্জত নিয়ে টানাটানি করব না, অবুঝ জিগাই গেলে লই দিয়া তুমি খানা স্টার্ট করো।
এখন আল্লাহ তাআলা বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম ও সুলাইমান, আমার মানুষগুলো তোমার ইজ্জত নিয়ে টানাটানি করবে না, অবুঝ
এখন অবুঝের ভিতরে চিন্তা করলো কারে দিয়া শুরু করি, সাগরের ভিতরে তাকাইয়া দেখলো বড় মাছ জিগাই গিয়ে শুধু বারবার লাফায়, বারবার লাফায়, বারবার লাফায়।
এখন অবুঝের ভিতরে চিন্তা করলো দিয়া শুরু করে সাগরের ভিতরে তাকিয়ে দেখলো মাছ বারবার লাফায়।
সুলাইমান আলাইহিস সালাম তার প্রজাদেরকে বলে, বুঝা গেছে এই মাছের পেটের ভিতরে ক্ষুধা,
বোঝা গেছে এই মাছের ভিতরে ক্ষুধা,
এই মাছের ভিতরে ক্ষুধা বেশি, তার মানে কেউ লাফায় না, কেউ খুঁজে না, মাছিকেই দিকে খানা বেশি চায়, হা করে রয়েছে।
ভিতরে ক্ষুধা বেশি, তার মানে পায় না, কেউ খুঁজে না, বেশি চায়।
আশ্চর্য ব্যাপার, মেঘের উপরে উঠে যাওয়া খাবারের স্তূপগুলো 40 দিন এক ডেগের ভিতরে 82,000 মন করেই প্রতি মিনিটে 82,000 ডেগ নেমেছে।
মেঘের উপরে যাওয়া খাবারের 82,000 মন 82,000 এভাবে করে মেঘের উপরে যাওয়া 40 দিন সব খানাগুলো
এভাবে করে মেঘের উপরে উঠে যাওয়া স্তূপগুলো 40 দিন ফাঁকানো বাদশার সব খানাগুলো এই মাছে খেয়ে ফেলেছে। এবারে বাদশাহ জিনের খাবার নেই, মানুষের খাবার নেই, অন্য মাছের খাবার নেই, গরুর খাবার নেই, আপনার উদ্ভিদ কোন সাপের খাবার নেই।
খাবার নাই, মানুষের খাবার নাই, অন্য মাছের খাবার নাই, গরুর খাবার নাই, আপনার সাপের খাবার।
বাদশাহ সুলাইমান সাথে সাথে আর কোনো কথা না বলে সেজদায় পড়ে সিলিন্ডার করলেন, মাবুদ রিজিকের দায়িত্ব আমার নয়, এই রিজিকের দায়িত্ব হচ্ছে তোমার।
আর কোনো কথা না বলে সেজদায় পড়ে সিলিন্ডার করলেন, মাবুদ দায়িত্ব আমার নয়, দায়িত্ব।
সরাসরি আল্লাহ তাআলা ডাক দিলেন, ও আমার রিজিকের ভান্ডার, আমার সুলাইমান সিলিন্ডার করেছে, তবে আমার সুলাইমানকে বেইজ্জতি করা যাবে না।
আমার আমার সিলিন্ডার করেছে, তবে আমার
যত উদ্ভিদ এসেছে আমার সুলাইমানের প্রতিটা ডেগ অটোমেটিক তুমি ভরপুর হইয়া যাও।
যাবে না, যত এসেছে আমার সুলাইমানের
সুবহানাল্লাহ। অটোমেটিক বাদশার হেডম যেখানে শেষ, আল্লাহর হেডম সেখানে শুরু।
সেখানে
সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, দুনিয়ার ডাক্তারের চিকিৎসা যেখানে শেষ, আল্লাহর চিকিৎসা সেখানে শুরু।
আপনার চিকিৎসা সেখানে শুরু, দুনিয়ার মানুষ আপনার শক্তি যেখানে শেষ, আপনার শক্তি সেখান থেকে শুরু, যেখানে শেষ আল্লাহ আল্লাহর শক্তি সেখানে শুরু।
দুনিয়ার মানুষ আপনার শক্তি যেখানে শেষ, আল্লাহর শক্তি সেখান থেকে শুরু। আপনার হেডম যেখানে শেষ, আল্লাহ কয় আল্লাহর কুদরতি শক্তি সেখানে শুরু। সুতরাং মুমিন হচ্ছে তারা রিজিকের মালিক এবং কি হায়াতের মালিক, মৌতের মালিক, সর্বকিছুর মালিক কে বলেন?
তারা রিজিকের মালিক হায়াতের মালিক, মালিক, সর্বকিছুর মালিক কে বলেন?
জোরে বলেন কে?
বলেন।